একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, মানে এইরকম একটা আয়তাকার যদি ক্ষেত্র হয় তাহলে প্রস্থ যদি 1 হয় দৈর্ঘ্য 3, প্রস্থ 2 হলে দৈর্ঘ্য 6, মানে 3 গুণ। অর্থাৎ এখানে আমাদের প্রস্থ যতটুকু তার 3 গুণ হলো দৈর্ঘ্য। এর একদিকে চারদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়, মানে এখান থেকে এইরকম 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 করলে 1 কিলোমিটার হাঁটা হয়, মানে পরিসীমা 1 কিলোমিটার। এটার হলো কথা। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা যদি প্রস্থকে x ধরি তাহলে দৈর্ঘ্য হলো x x x, মানে তিনটা x মিলে 3x হবে। তার মানে দৈর্ঘ্য x হলে প্রস্থ x হলে দৈর্ঘ্য 3x। এইরকম করে আমরা যদি সমাধান করতে চাই তাহলে এরকম লিখব যে ধরি প্রস্থ x kilometre, অতএব দৈর্ঘ্য 3x kilometre, এটা আমরা ধরে নিলাম। এখন প্রশ্ন মতে আমাদের পরিসীমার যে সূত্র, অথবা আমরা লিখতে পারি যে পরিসীমা সমান দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ প্রস্থ, অথবা দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণন 2, যেভাবেই হোক তোমরা এখানে লিখবে। তাহলে এই দুটা প্রস্থ, দুটা এক্স আর এই তিনটা এক্স, পাঁচটা এক্স আর এই একটা এক্স, আটটা এক্স সমান 1 কিলোমিটার। এখন এক্স সমান এই 1 আর এই 8 ভাগ হবে 1/8 কিলোমিটার, এটাই হলো আমাদের প্রস্থ। এটাকে যদি দৈর্ঘ্য বানাতে যাই তাহলে এটাকে 3 দ্বারা গুণ করতে হবে। 3 দ্বারা গুণ করলে 3/8, এটা এত কিলোমিটার, এটাই হবে আমাদের উত্তর। তাহলে প্রস্থ 1/8 কিলোমিটার আর দৈর্ঘ্য 3/8 কিলোমিটার। এরপরে এখানে বলেছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তার মানে এখানে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গিয়েছি যে দৈর্ঘ্য এত প্রস্থ এত। তাহলে এই উত্তরটা আমরা এইভাবে জাস্ট লিখে দিব। এরপরে 12 নাম্বার, প্রতি মিটার 100 টাকা দরে 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ হবে? এটাও চারিদিকে বেড়া, চারিদিকে ঘুরে আসা মানে পরিসীমা, তার মানে এটার আমাদের ওই পরিসীমারই অঙ্ক করতে হবে। আমরা ধরে নিলাম এইটাই হলো সেই আয়তাকার পার্ক। তাহলে 50 মিটার প্রস্থ আর দৈর্ঘ্য হলো 100 মিটার।
এখন আমরা সমাধানে এরকম লিখব যে এখানে প্রস্থ 50 মিটার, দৈর্ঘ্য 100 মিটার, এটা দেওয়া আছে, এটা লিখে নিলাম। এটা লিখে নেওয়ার পরে আমরা লিখব যে অতএব পরিসীমা সমান 50 যোগ 50 যোগ 100 যোগ 100, তাহলে 50 50 100 200 300, 300 মিটার পরিসীমা। এখন 1 মিটার মানে এখানে প্রতি মিটারে 100 টাকা, তাহলে 1 মিটারে খরচ 100 টাকা, অতএব 300 মিটারে খরচ 100 গুণন 300, তার মানে 3 1কে 3, মানে এই 3 আর এই 1 গুণ করলে 3, আর এই 2 0 এই 2 0, 4টা শূন্য দিব, এত টাকা, তার মানে এই 30,000 টাকা, এটাই হলো উত্তর। এখন আমরা একটা হোমওয়ার্ক করব যে 10 কিলোমিটারকে মিটারে প্রকাশ করো, 10 কিলোমিটারে কত মিটার হয় এটা কমেন্টে লিখে পাঠাও। আর সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।